হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো?
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
ভালো আছো? আমরা ভালো আছি।
আর নতুন একটা ব্লগের সঙ্গে সকালটা শুরু করলাম, তাই তো?
হ্যাঁ।
তো hello guys, welcome back to my channel Madhumita Lifestyle. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা আর স্বাগত। তো সকাল সকাল ছোট্ট একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দিনটা শুরু করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, পুরো স্কিপ না করে। এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, প্রায় ছটা নাগাদ, কিন্তু এখনও বিছানা ছাড়িনি। এই যে শুয়ে আছি, মেয়েও এখানে শুয়ে আছে, আর পাশের ঘরে ওর বাবা আছে, আর একজন এসছে কালকেরে, তো একটা বন্ধু তো আছে। আর মেয়ের ঘরে খাটটা তোমাদেরকে দেখাইনি, সেটা পরে দেখাবো, তো সঙ্গে থাকো। এখন না ভিডিও করতে অতটা লাগে না, বাইরের দিকে কুয়াশা প্রচুর, আর মানে বিছানায় বসে এই যে বাইরের আবহাওয়া দেখার মজাটাই আলাদা। ও উঠে গেছে, আমরা উঠে গেছি, সকালবেলা যাবো, রান্না বান্না আছে করবো। আর মেয়েরা গোপুসোনাকে তুলবে ঘুম থেকে সকালবেলা, খাইয়ে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কতটা কি শেয়ার করি, এনজয় করো। ছোট্ট একটা মিনি ব্লগের সঙ্গে থাকো, পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ঘর থেকে বসে বাইরের রাস্তা দিয়ে দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে, কত আওয়াজ। আর এই হচ্ছে মহিষাসুর, একজনা উঠছে না, ডেকে ডেকে ওঠে না। আর এই
এই শালা ওঠ।
দেখো ঘরে বসে আছি আমরা এখন মেয়ের খাটে, বড় মেয়ের খাটে। তো চলো ঘরের পাশে মানে বিছানায় বসে জানলার ব্যালকনিটা দেখা খুব সুন্দর একটা মুহূর্ত, দারুণ লাগে দেখতে।
এ পাগল।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ব্রাশটা করে নাও তাড়াতাড়ি, স্কুলে যেতে হবে। হ্যালো,
হ্যাঁ,
তো চলো এখানে চলে এসেছি আনাজ নিয়ে। দেখো বিটকপি কুটে নিয়েছি, আলু ভাজা করব, বিটকপি ভাজা করব, আর গুঁড়ি কচু আলু মাছ দিয়ে ঝোল করব। আর এখানে শিম আছে, শিমটা ভাজা করব, আর মাছের ঝোল। আর এখানে কুমড়ো আর শিম ভাতে দিয়েছি। তো কুমড়ো শিমটা মা বাবার যেহেতু নিরামিষ খাবে ওই জন্য। আর এখানে আমাদের আমিষ দু রকম রান্না হচ্ছে। আর আমি এখানে উনুনে রান্না বসিয়ে দিয়েছি কেটে কুটে নিয়ে। মাছের ঝোলটাও লাস্টে করবো, যেহেতু নিরামিষ হচ্ছে সেই জন্য। আর বড়মশাইটা ঘুমোচ্ছে, মেয়েরা সবাই উঠে গেছে। আর নিরামিষটা করবো কেন সেটা তোমাদের সঙ্গে বলছি, চলো দেখতে থাকো ভিডিওটা পরে। আর এখানে পরে ডালও বসিয়েছি, যেহেতু একজনা খাবে সেই জন্য। এবার যেহেতু আমাদের একটা কাকা মারা গেছে সেই জন্য মাদের নিরামিষ। আর এই দেখো হয়ে গেছে রান্না, ডিম ভাজাটাও করবো লাস্টে।
করা হয়ে গেছে। আর এখন ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে। ঠাকুরের এই যে পুজো দেওয়া হয়ে গেছে। মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এসেছে, যে সাইকেল চড়ছে ওই যে বাইরে আছে। আর এই দেখো ভোগ দেওয়া হয়ে গেছে আমার, গোপুসোনার খাইয়ে দিলাম। দেখো গোপুসোনা আজকের স্নান করে খেয়ে নিয়েছে। গোপুসোনার আজকের খাবার দিয়ে দিয়েছি, সন্দেশ শেষ হয়ে গেছে তাই খাবার দিয়ে দিয়েছি। আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো, আর এরা দেখো খেলা করছে স্কুল থেকে বাড়ি এসে দুজনা সাইকেল নিয়ে।
জয় ভোলেনাথ বলো, জয় ভোলেনাথ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওই দেখো, চলো সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আর আজকের একটু শাড়ি পরেছি, গরম পড়েছে বলে আমি গরম পড়লে শাড়ি পরি মাঝে মাঝে, নাহলে শাড়ি পরে সামলাতে পারি না বলে পরি না, নাইটি পরি বাড়ি। আর বারোটা বেজে গিয়েছে, তাই দাদুকে খেতে দিয়ে দিয়েছে ঠাকুমা। আমি ওপরে এসেছি, বড়মশাই কাজে চলে গেছে, বড় মেয়ে স্কুলে চলে গেছে। আর এই যে ওপরে এসেছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা বলেছিলাম, তো চলো সেটা দেখাই। এই দেখো এই খাটটা, এই খাটটাই কেনা হয়েছিল বড় মেয়ের ঘরের জন্য, ও নিচে থাকতো জানো তো, এই খাটটা কিনেছিলাম সেকেন্ড হ্যান্ড। আর বিছানাটা কি অগোছালো করে গেছে, পুরো বক্স খাটের মতন দেখো, কিন্তু নিচটায় কিছু রাখা যাবে না, কিন্তু বক্স খাটের মতন। এই যে জামা কাপড় ছড়ে ছিটে গেছে, ও স্কুলে চলে গেছে, দেখতেই পাচ্ছ সব কিছু। এইটা টেবিল এখানে রেখে দিয়েছি, আর এই বেড। আর এই ঘরে তো আমরা থাকি, সেটা তো তোমরা আগেই দেখেছো। এখন বেশিরভাগ ওই খাট কেনার পর থেকে ওই ঘরে থাকে। দেখো বড়মশাই কী করে গেছে। আর এই যে আমার ওষুধ দেখো, কত ওষুধ, সকালে ওষুধ খেতে ভুলে গেছি, মাজনটাও এখানে রেখে গেছে। অনেক ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন এত ওষুধ সেন্টার থেকে দিয়েছে, হেলথ থেকে এত ওষুধ খেতে হয় আমার দুবেলা। এই একটা সেফটি পিন রেখে দিয়েছি। তো একটা কথা তোমাদের সঙ্গে বলতে এলাম, সেটা হলো আমি এখন ভিডিও করতে সত্যি খুব কষ্ট হচ্ছে বলে ওই জন্য ভিডিও করি না, ব্লগও দিই না। আর আমার যেহেতু ডেট তেমন একটা বাকি নেই, প্রায় এসে গেছে, যত কাছাকাছি আসছে তত বেশি টেনশান প্রচুর পরিমাণে হচ্ছে। যেহেতু জানো আমার দুটো বেবি আছে মেয়ে, তবুও টেনশান হচ্ছে এইবারে কি হবে। যাই হোক, ছোট করে মিনি ব্লগ মিনি ব্লগ তোমাদের সঙ্গে দিচ্ছি, কথা পুরো জড়িয়ে যাচ্ছে, কেমন হলো জানি না, আমি কথা বলতেও খুব অসুবিধা হয়, মানে সব ভুলে গেছি ব্লগে, মানে কীভাবে কথা বলবো না বলবো সব সব কিছু এখন প্রায় ভুলেই যাচ্ছি। তো যাই হোক, তোমরা আমার ভিডিও দেখো অবশ্যই, না দেখলে ভিডিও করতে এমনি ভালো লাগে না। এখন তো ভিডিওতে ভিউজ সেরকম একটা হচ্ছে না, আর ব্লগ ভিডিও প্রচুর হয়ে গেছে, এখন সবাই দেয়। তো আমার ভিডিও কেমন লাগে তোমরা বলো, ছোটোখাটো ব্লগ যতটুকু শেয়ার মানে পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা প্লিজ দেখো, সাপোর্ট করো। তোমরা তো জানো আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, আমার ডলারও জমছে, কিন্তু ভিউজটা অতটা পরিমাণে আসে না। কমেন্ট করে জানাও আমার ভিডিও কেমন হচ্ছে। এই মানে ইউটিউবে তো প্রচুর পরিমাণে খাটতে হয় একটা ভিডিওর পিছনে, তো তখন যদি রাস্তার ধারে বাড়ি তো ওই জন্য গাড়ির আওয়াজ প্রচুর, তো তখন যদি পরিশ্রমের মূল্যটা যদি না পাই মনটা খুব খারাপ হয়ে যায়। এমনি বড়মশাইও ওর ওর চ্যানেলেও ভিডিওর জন্য দিন রাত মিলে খাটছে, পরিশ্রম করছে। ওর চ্যানেলের নাম বিজয় জয়নাম স্টুডিও, আর একটা বিজয় কৃষ্ণ লাইভ, দুটো চ্যানেল আছে। ও কীর্তনের ভিডিও দেয়, আর রাতে দিনই করে ও খাটে, পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের ফলটা তখনই পাবো যখন তোমরা আমাদেরকে আমাদের ভিডিও দেখবে, আমাদের পাশে থাকবে। তো চলো এখন তো প্রায় বারোটা বাজে, এখন আর কিছু খাবো না। সকালবেলা একটু পান্তা ভাত খেয়েছিলাম, আজকে আমি খাই না খুব একটা, পাটা তো এখন ফুলছে, মাঝে মধ্যেই ফুলছে, কোমর পিঠও যন্ত্রণা করছে। এই দেখো এখন বসে আছি খাটে, মেয়েকে চান করাবো, খাবো, ওকে আবার খাইয়ে দিতে হয় এখন, নাহলে আর খেতে চায় না। চলো পরে আসছি। হ্যাঁ, ওই যে ছুচুর ব্যাপারটা তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করি, যেটা বলছিলাম বলা হয়নি। তো আমাদের একটা কাকা মারা গেছে। আমার মা, যেহেতু আমি বাপের বাড়ি থাকি সেই জন্য মা বাবা ঠাকুমা দাদু সবাই বাঁচবে, আমরা আমাদের না বাঁচলেও সেটা কেন, আমি তো রান্নাবান্না এখন সব কিছুই করি, মা মানে কাজ বাজগুলো সব করে, কিন্তু রান্নাবান্না সবই আমি করি, সেই জন্য মারাই ছুচুটা বাঁচবে, আমরা বাঁচি না, আমরা ভোগ দিই ঠাকুর ঘরে সমস্ত, মানে আমরা করি, ছোঁয়াছুঁয়ি করি না বলে সেই জন্য আলাদা করে নিরামিষ করে রান্নাবান্না হচ্ছে। যেহেতু মা বাবা ঠাকুমা দাদুরা নিরামিষ খাচ্ছে, ওদের জন্য আলাদা, দাদু খায় না কারণ দাদুর শরীর খারাপ বলে মাছ ভাত দিতে হয়, আর আমরা চারজনা আলাদা করে খাই, সেই জন্য রান্নার আইটেমটাও বেশি বেশি হয়ে যাচ্ছে। তো আমি রান্না করতে অসুবিধা হয় বলে একটু উঁচু জায়গায় রান্নাবান্না করি, নিচে বসতে পারি না এখন, যেহেতু আমার বেশি বাকি নেই বললাম, জোর একটা মাস মতন বাকি আছে, তো সেই জন্য তো খুব কষ্ট হয়, তবু আমি রান্নাবান্নাটা করি বসে বসে, কারণ মা তো মার উপর খুব চাপ পড়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করা ছিল। চলো।
তো এখানে দেখো চিংড়ি মাছের মাথা বাটা বড়া করবো বলে পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেসন দিয়েছি, এটা একটু <clears throat> ঝালের গুঁড়ো বলো মরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এটা খেতে খুব সুন্দর লাগে, ইয়ামি ইয়ামি লাগে। তো সসপ্যানে ইন্ডাকশানে তেল বসিয়ে দিয়েছি আর চামচে করে দিচ্ছি। এটা খুব খাস্তা হয়, এতে ধনে পাতা দিলে আরও সুন্দর টেস্টি হয়। তো এটা খুব সুন্দরই খেতে লাগে, দাদু শখ হয়েছে খাবে। তো চিংড়ি মাছ কেনা হয়েছিল, মাথা বাটাটা আর ফেলিনি, ওটা ছিলে ফেলে বেটে আর বড়া করে নিয়েছি। তো দেখো ছোট্ট ছোট্ট করে দিয়েছি, এবার উল্টে নিচ্ছি। আজকে সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে, আর ওরা সবাই আসবে, ওদের ওরা সকাল সকাল করে নিচ্ছি আমি, এখন বিকেল আছে, ওরা যেহেতু আসবে গানে যাবে, সবাই খেয়ে ওরা একটু খেয়ে যাবে মানে মেয়েরা, তো সেই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে আর এনজয় করা। এই দেখো হয়ে গেছে আমার, আর কিছুটা করতে বাকি আছে, ওরা সবাই চলে এসছে। তো চলো ওদের সামনে তোমাদেরকে দেখাই।
দেখো ব্লগ ভিডিও, তো এরা চলে এসেছে, দেখো পুরো সবাই টিফিন নিয়ে চলে এসেছে, আমাদের টিম চলে এসেছে, এরা গাড়ি যাবে রেডি হচ্ছে, এরা দুই বোনই যাবে, সাথী তিথি। তোরা আমার ভিডিও দেখিস ইউটিউবে? দেখিস নি? সাবস্ক্রাইব নি না, সাবস্ক্রাইব করা তাহলে দেখতে পাবি। তো এই যে এদের জন্য টিফিন নিয়ে এসেছি, চিংড়ি মাছের মাথা বাটা চপ, খেয়ে দেখ। এরা গোছ গাছ করছে, একটু পরে বার হয়ে যাবে, সন্ধে যাবে, সন্ধে দিয়ে যাবি। হ্যাঁ? তো চলো এ খেয়ে টেস্ট করে বল কেমন হয়েছে। ওই দেখো লাভ দেখাচ্ছে। আর ওখান থেকে জামা মানে জামা প্যান্টগুলো তুলিনি। এ খাবি তো, এদিকে ফের পিছন ঘুরে রয়েছে। হ্যাঁ দুই বোনই পুরো যমজ, কে সাথী কে তিথি বোঝা দেয়। দুজনে যখনই আসে সেম সেম ড্রেস পরে আসে। একটা খা খেয়ে বল কেমন হয়েছে।
টেস্ট কর। বাবলগাম খাচ্ছিস তুই? তুইও বাবলগাম? তা কি আর হবে, তো চল, তো চলো।
আমি বাবুল গাম।
এই সন্ধ্যাবেলার টিফিন, ওরা এক্ষুনি খেয়ে বেরিয়ে যাবে, ওর বাবা আসবে, লেট হবে আসতে।
দেখি আমি চড়বে ঘোড়া।
তো চলো পরে বাড়ি চলে এসছে, আর এই টিফিন দিয়েছি, আর যে মেয়ের সঙ্গে খেলা হচ্ছে।
ওরে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর পাশে থাকবে, সাথে থাকবে। এই এই ওরা এক্ষুনি চলে গেছে গানে, ওদের নিতে এসেছিলো, তো মা ওদেরকে গাড়িতে তুলে দিয়ে এলো। আর এখানে এই যে টিফিন খাওয়া হচ্ছে। তো চলো আজকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, পরে আসছি।
পুরো সেই স্বাদ।
চিংড়ি মাছের মাথা বাটা বড়া। কেন পড়তে বসো। তো চলো টাটা।